শ্রীভূমি শহরে অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে চুরিকাণ্ড। একের পর এক চুরির ঘটনায় চরম আতঙ্কে শহরবাসী। বুধবার সকালে আবু বক্কর নামে এক চোরকে হাতে নাতে ধরে স্থানীয় জনতা, পরে তাকে পুলিশের হাতে তুলে দেয়। গত কয়েকদিন ধরে শ্রীভূমি শহরের বিভিন্ন প্রান্তে লাগাতার চুরিকাণ্ড সংঘটিত হয়ে চলেছে। অভিযোগ, শ্রীভূমি সদর থানার পুলিশ চোরদের ধরতে কার্যত ব্যর্থ হয়েছে। এর ফলে চোর চক্রের আত্মবিশ্বাস বেড়েছে বহুগুণ। পুলিশকে তোয়াক্কা না করে তারা প্রায় প্রতিদিন শহরের বিভিন্ন এলাকায় নির্বিঘ্নে হাত সাফাই অভিযান চালিয়ে যাচ্ছে। এরই মধ্যেই বুধবার সকালে শহরের রেলগেট সংলগ্ন এলাকায় এক চোরকে আটক করতে সক্ষম হন স্থানীয় বাসিন্দারা। জানা যায়, আবু বক্কর নামের ওই ব্যক্তি প্রদীপ ঘোষের বাড়ি থেকে একটি রান্না গ্যাসের সিলিন্ডার চুরি করে নিয়ে যাওয়ার সময় সন্দেহ হলে স্থানীয়রা তাকে জিজ্ঞাসাবাদ করে। এতে সে পালানোর চেষ্টা করলে স্থানীয়রা ধাওয়া করে তাকে ধরে ফেলে। পরে শ্রীভূমি সদর থানার পুলিশকে খবর দেওয়া হলে অভিযুক্তকে তাদের হাতে তুলে দেওয়া হয়। উল্লেখ্য, গতকালও শ্রীভূমির করিমগঞ্জ অসামরিক হাসপাতালের ডাক্তারের কোয়ার্টারে চুরিকাণ্ডের ঘটনা ঘটে। দিনের বেলা স্বাস্থ্য বিভাগের ডিপিএম হানিফ মাহমুদের কোয়ার্টারের তালা ভেঙে চোরের দল নগদ অর্থ সহ বিভিন্ন জিনিসপত্র লুট করে নিয়ে যায়। ঘন ঘন এ ধরনের চুরিকাণ্ড এবং শ্রীভূমির সদর থানার পুলিশের কথিত নিষ্ক্রিয়তায় চরম আতঙ্ক ও ক্ষোভে ফুঁসছেন শ্রীভূমি শহরের সাধারণ মানুষ। তারা দ্রুত কার্যকর পুলিশি পদক্ষেপের দাবি জানিয়েছেন। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের রিপোর্ট, Nababarta Today.
কিতা করবো, দাড়ি শেভ করবো আর কি।
এটা ধরা যায়।
পুলিশে ইয়ে করে আরাম।
এই তালাটা হই, ওই যে ও তালাটা রুমর দেখিলা বেয়া করে বলছে।
এই হলো রে, ওই ল্যাপটপ ঢুকার বারে, এগুলো বহুত দরকারের জিনিস ভাই, এগুলো।
কি সুন্দর আ- আ- আরামসে ঢুকার, কোনো টেনশন নাই। একদম আরামসে বইছে, কোনো টেনশন নাই।
আর
না না, সবচেয়ে সুন্দর তো, কি সুন্দর আরাম, কোনো টেনশন নাই তার।
বাকি যেন ঢুকছিল।
চুরি হয়েছে,
আমাদের ফার্স্ট ফ্লোরে আমাদের ডিপিএম থাকেন হানিফ মোহাম্মদ, ওনার কোয়ার্টারে অ্যারাউন্ড দুটা নাগাদ উনি অফিসে ছিলেন, সেই সময় এসে তালা ভেঙে একজন চোর ঢুকে এবং চোর ঢুকে ওনার কিছু মূল্যবান নথিপত্র, কিছু ল্যাপটপ নিয়ে যায়।
কি কি নিয়েছে সামান?
এখন পর্যন্ত পুলিশ সঠিকভাবে বলতে পারে, এখন পর্যন্ত আমার যেটা জানা মতে দুটো ল্যাপটপ, একটা মোবাইল ফোন মানে পাওয়া যায়নি এখন।
মানে
যদি ইন্টারনাল আরও কিছু নিয়ে থাকে এটা মানে পরে বোঝা যাবে, কারণ ভালো করে দেখা হয়নি এখন পর্যন্ত কী কী নিয়ে গেছে।
সিসিটিভি রয়েছে এর মধ্যে, তার মধ্যে
সিসিটিভি ফুটেজে একটা আবছা ইয়ে এসছে, পুলিশ এটাতে ইনভেস্টিগেশন করছে, পুলিশ এসছে অলরেডি, পুলিশ এসে দেখে গেছে, তো ইনভেস্টিগেশনে বোঝা যাবে যে কী হবে, মানে কী বেরোয় আর কি।
কি মনে করেন পুলিশ কি এই চোরকে আটক করতে পারবে?
এটা তো বলা মুশকিল, পুলিশ বলতে পারবে। অ্যাকচুয়ালি এই সময়টাতে সম্পূর্ণ কোয়ার্টারে খালি থাকে, সবাই নিজের ডিউটিতে থাকেন। তো যেটা সিসিটিভিতে দেখা গেছে, চোর এসেছিল, এসে বিভিন্ন রুম যেখানে যেখানে তালা, আরও এক দুটো রুমে তালা ভেঙেছে, ভেঙে অন্যান্য রুম যেমন পাশে জেনারেটর কোয়ার্টার আছে সেটা খালি, সেটাতে কিছু নেয়নি। আরেকটা কোয়ার্টারও ভেঙেছে, ওই কোয়ার্টারে উনি থাকতেন, ওইটাতে ঢুকেই মোস্টলি জিনিস নিয়ে গেছে।
কোনো নগদ কোনো অর্থ তো?
নগদ অর্থ কথাটা আমি বলতে পারবো না ঠিক।
আমরা গল্লি বেই বেকারি গল্লি, তো আমার লাগা বাসা, তাই না বাসার সামনে সিলিন্ডার রাখা আছে দুইটা।
না না হাঁটাইয়া।
তো বেই বেকারি গল্লি আমরা আমার লাগা বাসা, সিলিন্ডার রাখা আছে দুইটা তাই বাসার সামনে। তো তাই দুইটা সিলিন্ডার রাখিয়া গেছে গেটও চা খাওয়া। যে সুটটা আসতো হে লইয়া গেছে একটা সিলিন্ডার হান্দ করিয়া। তো তাই একটু সন্দেহ লাগছে সুটটার দেখি, আর কইছে জিগাইছে যে তাই নিয়ে সিলিন্ডারটা কই থেকে আনছো? হে কইছে সামনে কিনিয়ে আনছি। কইছে তে খালি সিলিন্ডার খালি সিলিন্ডার দিছো নি? কইছে না খালি তো দিছি না। কইছে কই নিয়ে যেতাই? কইছে মুরগির দোকানও। তো কইছে খার বাসা থেকে? তো হয়ে গেছে টমেটো খাই লিছে সুটটা। তারপরে তাই সন্দেহ লাগছে, তারপর তাই গিয়া ধরছে। তারপরে আরো বেউ বেকারি আরো তিন চার দিন স্টাফ আইসলো, আইয়া পরে আরো ধরছে। ধরার পরে যে বাসাতে সিলিন্ডারটা চুরি করছে সে সুটটা আবার আনিয়ে আবার বাসার সামনে রাখছে। রাখিয়ে আরো একজন ধরতো আসলো সুটটারে। তারপরে কিতা করছে, আমরা গলির পিছের দিকে আইয়া ডাইরেক্ট ইন্দিরা কলোনির দিকে টায়া আছে গলি একটা, ওদিকে দৌড়িয়ে আইছে, আইয়া ওদিকে মানুষজনরা ধরছে। ধরার পরে তো
চিনা গেছে নি চোরটারে?
না সুটটা শোনা গেছে না, বাট ও এর আধার কার্ড আসলো, সে দেখা গেছে নাম আবু বক্কর আসলো।
নাম কেটা আপনার? হ্যাঁ,
যে বাসা কালীগঞ্জ না কোন সাইডে দেখছিলাম ইয়ত আর কি আধার কার্ডও।
পুলিশ আইছিল?
আর পুলিশ আইছে, পুলিশ আইয়া লইয়া গেছে তার সুটটা লইয়া গেছে।
এটা কার বাড়ির থেকে চুরি করা?
ও তাইনোর নাম তো লই গিয়া প্রদীপ ঘোষ, যে বাসা থেকে লইয়া গেছে তাইনোর নাম।